এই সাইটটা নিয়ে কিন্তু আমি তিন দিন ওয়েট করেছি। সর্বপ্রথম আমি একটা কাজ করেছিলাম যে আমি আগে ভাবছি যে আমি যে একটা ভিডিও তৈরি করব, এখন আমার দর্শকেরা যে কাজ করবে এই সাইটে, যদি তারা যদি পেমেন্ট না পায় তাহলে তো তারা ধোকার মধ্যে পড়ে যাবে, তাহলে এটা একটা স্ক্যাম সাইট এরকম হবে। কিন্তু আমি তিন দিন ওয়েট করেছি, একটা কাজ করেছিলাম, তো সেই কাজটা করার পরে আমি আগে অপেক্ষা করেছি, ওয়েট করেছি যে দেখি আগে আমাকে পেমেন্ট করে কিনা। যদি আমাকে পেমেন্ট করে তাহলে আমি দর্শকের উদ্দেশ্যে আমি একটা ভিডিও তৈরি করব। সো আমি ঠিক কাজ করার পরে আমি চব্বিশ ঘন্টা ওয়েট করেছিলাম। চব্বিশ ঘন্টা ওয়েট করার পরে তারপরে আমি পেমেন্ট পেয়েছি। পেমেন্ট পাওয়ার পরে আজকে মোট তিন দিন সময় নিয়ে তারপরে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন কোয়ালিটি নিয়ে ভিডিওটা তৈরি করেছি। তবে হ্যাঁ, আপনারাও অবশ্যই যে থাম্বনেলটা দেখেছেন সেটা শিওরই দেখেছেন যে মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করা যায়। তবে এটা অনেকেই জানে না, এবং একেবারে যে অরিজিনাল যারা ল্যাপটপ পিসির মাধ্যমে যে ফ্রিল্যান্সিং কাজ করে, যে ইনকাম করে, হয়তো সেরকমের এতটা আর্নিং হবে না, কিন্তু তারপরেও আমি বলবো যে এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে আমি আপনাদের কাছে রিকমেন্ড করব যে এখান থেকে অনেক টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই টাকাটা আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে আয় করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তবে এর মাঝে আরও একটা কথা বলে রাখি, এই সাইটটা নিয়ে কিন্তু আমি তিন দিন ওয়েট করেছি। সর্বপ্রথম আমি একটা কাজ করেছিলাম যে আমি আগে ভাবছি যে আমি যে একটা ভিডিও তৈরি করব, এখন আমার দর্শকেরা যে কাজ করবে এই সাইটে, যদি তারা যদি পেমেন্ট না পায় তাহলে তো তারা ধোকার মধ্যে পড়ে যাবে, তাহলে এটা একটা স্ক্যাম সাইট এরকম হবে। কিন্তু আমি তিন দিন ওয়েট করেছি, একটা কাজ করেছিলাম, তো সেই কাজটা করার পরে আমি আগে অপেক্ষা করেছি, ওয়েট করেছি যে দেখি আগে আমাকে পেমেন্ট করে কিনা। যদি আমাকে পেমেন্ট করে তাহলে আমি দর্শকের উদ্দেশ্যে আমি একটা ভিডিও তৈরি করব। সো আমি ঠিক কাজ করার পরে আমি চব্বিশ ঘন্টা ওয়েট করেছিলাম। চব্বিশ ঘন্টা ওয়েট করার পরে তারপরে আমি পেমেন্ট পেয়েছি। পেমেন্ট পাওয়ার পরে আজকে মোট তিন দিন সময় নিয়ে তারপরে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। তো একটা কাজের বিনিময়ে দেখেন আপনারা এখানে খেয়াল করেন, এই যে পাঁচ সেন্ট পেয়েছি। তো একটু যদি নিচের দিকে আসি, এই যে দেখেন, এই যে এই যে ফিনিশ মাইক্রোজব ট্যাক্স, এখানে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এই যে আমি শুধু একটা কাজই করেছিলাম, এই যে একটা কাজ করার পরে আমার এই কাজটা কমপ্লিট হয়েছে। এই যে দেখেন দুই দিন কিন্তু এখানে লেখা রয়েছে, তো দুই দিন আর আজকের আজকের যে দিনটা রয়েছে মোট তিন দিন হয়েছে। তো এই কাজটা করার পরে যে আমি যে পেমেন্টটা পেয়েছি, এই জন্য আমি আপনাদের কাছে রিকমেন্ড করব যে আপনারাও টুকিটাকি কাজ করে আপনারা এখানে আপনারা কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আর্নিংটা কিভাবে করবেন সর্বপ্রথম আপনাদেরকে দেখাই যে এই যে থ্রি লাইন যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এই যে প্রথম দেখেন জব অপশন রয়েছে, মাইক্রো জব রয়েছে। তো এখানে যদি আপনি যদি জবে ক্লিক করেন, আমরা এখান থেকে দেখতে পারবো যে এখানে আমাদের যে কাজগুলি দিয়েছে এই কাজগুলি একটু হার্ড হলেও এখানে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা আয় করা যায়। যেমন এই যে এই কাজটা যদি আপনি কমপ্লিট করে দেন, এই যে এই ইমেলের যে কাজটা রয়েছে এই কাজটা যদি আপনি কমপ্লিট করে দেন তাহলে তারা আপনাকে দশ ডলার পে করবে। যদি আপনি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে যে দেখেন আনলিমিটেড জিমেল ক্রিয়েটর নিড, যদি আপনি আনলিমিটেড জিমেল তাদের কাছে দিতে পারেন, হয়তো তারা প্রত্যেকদিন আপনার কাছ থেকে একশো অথবা দুইশো করে জিমেল চাইবে। তো যদি আপনারা এটা পে করতে পারেন তাদের কাছে, এই জিমেলগুলি যদি আপনারা তাদের কাছে দিতে পারেন আনলিমিটেড তৈরি করে, তাহলে তারা আপনাকে পাঁচশো ডলার আপনাকে দেবে। হয়তো আপনারা অনেকেই ভাবতেছেন যে এটা হয়তো মনে হয় স্ক্যাম, তবে না, এটা স্ক্যাম না, এটা কিন্তু শিওর তারা আপনাকে পেমেন্ট করবে। যদি আপনি এই কাজটা করেন, এই যে দেখেন এই যে English to Spanish language translator, যদি আপনি ইংলিশ থেকে যদি স্প্যানিশ ভাষা আপনি তৈরি করে দেন ট্রান্সলেটের মাধ্যমে, তাহলে তারা আপনাকে পাঁচ ডলার পে পে করবে। সো এখন এই কাজগুলি আপনারা কিভাবে করবেন? এই কাজটা করার জন্য যদি আপনি যে বিড নাও, বিড নাওতে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে এই যে দেখেন এখানে এই যে অ্যাড এসেছে, এই যে নিচের যে লেখাটা রয়েছে এইটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে লেখা রয়েছে যে কন্ট্যাক্ট নাও। এই কন্ট্যাক্ট নাওতে যদি আপনি একটা ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে এই কাজটা পাওয়ার জন্য আপনাকে একটা সাবজেক্ট লিখতে হবে এবং এই যে আপনি যে কাজটা করতে চাইতেছেন এই কাজটা পাওয়ার জন্য এই যে এন্টার মেসেজ, এখানে ভালো একটা মেসেজ আপনি এখানে লিখবেন, তাদের কাছে সেন্ড করবেন যাতে আপনি এই কাজটা পান। তো ভালো করে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা মেসেজ এখানে লিখবেন, মানে এই কাজটা পাওয়ার জন্য। তারপর আপনি এই যে সাবমিট রয়েছে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ক্রসে ক্লিক করলাম, আমি ব্যাগে এসে আপনাদেরকে দেখাই। এখানে ক্লিক করার পরে তারপর এই যে উপরে যে থ্রি লাইন রয়েছে, এই যে উপরে এই থ্রি লাইনে যদি ক্লিক করেন তাহলে যে ইনবক্স রয়েছে আপনার ইনবক্সে ক্লিক করে চেক করে দেখবেন যে আপনার এই মেসেজের অ্যান্সার তারা দিয়েছে কিনা। যদি তারা আপনার এই মেসেজের অ্যান্সার যদি তারা অ্যাপ্রুভ করে, ঠিক আছে, তাহলে আপনাকে তারা এই কাজটা দেবে, তারপর আপনি তার মাধ্যমে কাজটা করবেন। তবে এখান থেকে আরও কিছু কাজ রয়েছে, ছোটো ছোটো যে কাজগুলি রয়েছে সেই কাজের মাধ্যমে কিন্তু আপনি আরও ইনকাম করতে পারবেন। সেটা হলো এই যে মাইক্রো জবস রয়েছে, এই মাইক্রো জবস, এই মাইক্রো জবসে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে একটু নিচের দিকে আসেন, এই যে দেখেন এই নিচের দিকে আসার পরে এখানে লেখা রয়েছে যে ক্রিয়েট নিউ ইমেল অ্যাকাউন্ট। যদি আপনি একটি নতুন যদি একটি ইমেল তাদের কাছে আপনি তৈরি করে দেন তাহলে তারা এখানে আপনাকে পাঁচ সেন্ট তারা সেন্ড করবে, পাঁচ সেন্ট আপনাকে দেবে। ওই যে আমি যে প্রথমে আপনাকে যেটা দেখাইছিলাম যে পাঁচ সেন্ট আমি পেয়েছিলাম এখানে একটা ইমেল তৈরি করে দিয়ে। এই যে আপনি এখন এই কাজটা কীভাবে করবেন আমি দেখা একটু নিচের দিকে আসলাম, এই যে দেখেন এখানেও লেখা রয়েছে নতুন ইমেল খুলে সহজে আয় করুন। আপনি যদি নতুন একটা ইমেল খুলে দেন তাহলে সেও আপনাকে পাঁচ সেন্ট দেবে। এই যে নিচের দিকে আসেন, এই যে দেখেন এই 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 লোকের যদি কাজটা করে দেন তাহলে যে ইমেল খুললেই টাকা পাবেন, এই যে পাঁচ সেন্ট তারা আপনাকে দেবে। এখানে বেশিরভাগই ইমেলের কাজগুলি, হুম জাস্ট আপনি শুধু একটা নতুন একটা ইমেল খুলে দেবেন, তাহলে নতুন একটা ইমেল খুলে দেওয়ার পরে তারা আপনাকে পাঁচ সেন্ট দিয়ে দেবে। আবার এই যে ইনস্টল পেমেন্ট একশো পনেরো টাকা, যদি আপনি একটা টেলিগ্রাম তাদের কাছে তাদেরকে খুলে দেন তাহলে তারা আপনাকে এগারো সেন্ট পে করবে, ঠিক আছে। তাহলে দেখেন একটা টেলিগ্রাম খুলে দেওয়ার কারণে আপনাকে সে এগারো সেন্ট দেবে, ধরেন এগারো সেন্ট এগারো টাকা, ঠিক আছে। তাহলে আপনি হিসাব করে দেখেন একটা টেলিগ্রাম খুলতে কতটুকু সময় লাগে। সো এখন এই কাজগুলি কীভাবে করবেন, যে কোনো একটা ইতে আমি দেখাই, যেমন এই কাজটা আমি করে দেবো। করে দেওয়ার জন্য এই যে অ্যাপ্লাই যে অপশনটা রয়েছে, এই যে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এই যে দেখেন এই যে what is expect from worker, আপনি যে কাজটা করবেন এই কাজের জন্য যে রুলসগুলি আপনাকে মানতে হবে সেটা এখানে দেওয়া থাকবে, আপনি ভালো করে এখান থেকে পড়ে নেবেন। তো একটা কথা অবশ্যই মনে রাখবেন, তারা কিন্তু আপনি যে জিমেলটা খুলবেন সেই জিমেইলের জন্য তারা কিন্তু আলাদাভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দেবে। এই যে পাসওয়ার্ড রয়েছে, ঠিক আছে, এই পাসওয়ার্ড কিন্তু আপনি সেই জিমেলে দেবেন। হ্যাঁ, এটা তাদের রুলস, এখানে ভালো করে পড়ে নেবেন। এবং আপনি যে জিমেল দেবেন সেই জিমেলও কিন্তু তারা এখান থেকে সিলেক্ট করে রাখে যে এইরকমের একটা নাম দেবেন, তারপরে পাশে ধরেন কিছু সংখ্যা দিয়ে আপনি at the Gmail dot com এগুলি লিখে দিলেন। হুম, তো এটা কীভাবে করবেন আমি একটু নিচের দিকে আসি। এই যে এখানে লেখা রয়েছে আপনি যেই জিমেল অ্যাকাউন্ট খুলছেন সেই অ্যাকাউন্ট লিখে দিন, আপনি যে জিমেল অ্যাকাউন্ট খুলছেন তার একটি ছবি তুলে দেন। তো এই যে দেখেন এখানে ছবি তোলার জন্য আপনি সর্বপ্রথম এই যে একটা বক্স রয়েছে, ঘর রয়েছে, এই ঘরে আপনি সর্বপ্রথম জিমেল অ্যাকাউন্ট লিখে তারপর জিমেলটা লিখবেন, তারপর নিচে এন্টারে ক্লিক করেন, নিচে আসবেন, আসার পরে পাসওয়ার্ড লিখে সামনে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপরে তার নিচে আবার এন্টারে ক্লিক করে তার নিচে নেমে আপনি ডান লিখতে পারেন অথবা কমপ্লিট লিখতে পারেন, ঠিক আছে, ভালো একটা মেসেজ লিখতে পারেন। তারপর এই যে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করে যখন আপনি আপনার ফোনের যে জিমেল রয়েছে, জিমেল অ্যাকাউন্ট, আপনার ফোনের জিমেলে যাবেন, যাওয়ার পরে নতুন একটা জিমেল খুলবেন। জিমেল খোলার পরে সেই জিমেল একবার নতুন ফ্রেশ একটা জিমেল খুলে ওখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে যে এখানে চুজ ফাইল রয়েছে, চুজ ফাইলে ক্লিক করে আপনি একটা জিমেল দিয়ে দেবেন। আমি দেখাই দিয়ে যে চুজ ফাইল রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই যে সব এখানে শো করবে ফটো, এখান থেকে আপনার জিমেলটা দিয়ে দেবেন, ঠিক আছে। জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে এই যে কমপ্লিট this task, এখানে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো তারা দেখা যায় সাথে সাথে আপনাকে পেমেন্ট করবে না, দশ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, একদিন এরকম সময় লাগে, হ্যাঁ। কিন্তু আপনি যে পেমেন্ট পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই অ্যাকাউন্ট আমরা কীভাবে খুলব। এই অ্যাকাউন্ট খোলার জন্য আমার যে Description বক্স রয়েছে, ভিডিওর Description বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্ট বক্সেও আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সরাসরি ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা থ্রি লাইন পাবেন, ঠিক আছে, এরকম একটা থ্রি লাইন পাবেন। থ্রি লাইনে যদি আপনারা এভাবে ক্লিক করেন, ক্লিক করলে এই যে নিচে যে অপশন রয়েছে, নিচে আপনারা দেখতে পারবেন পাশে সাইন ইন, তার ডান পাশে আপনারা সাইন আপ লেখা পাবেন। সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটা ইউজার নেম দেবেন, তারপর আপনার যে আইডি কার্ড অনুযায়ী যে নাম রয়েছে সেই নাম দেবেন, হুম, আপনার যে যে ডিটেলসগুলি চাইবে সেই ডিটেলসগুলি দেবেন এবং ভালো একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা সাইন আপে ক্লিক করলেই আপনাদের সাইন আপ হয়ে যাবে। তো এখন আপনারা বলতে পারেন যে এটা থেকে আমরা পেমেন্ট পাওয়ার পরে কীভাবে উইথড্র দেবো, সেই উইথড্র দেওয়ার সিস্টেমও রয়েছে। এই যে মেনু অপশন রয়েছে, মেনু অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে পেমেন্টগুলি রয়েছে সেগুলি এই যে ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনারা সব পেমেন্ট সব কিছু আপনারা দেখতে পারবেন। আর যদি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এই যে দেখেন উইথড্র মানি অপশন রয়েছে, এই উইথড্র মানিতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখেন আপনি বি রকেটের মাধ্যমে আপনি টাকা উঠাতে পারবেন। এখন আপনার এখানে কিন্তু তারা পে করবে ডলার, কিন্তু আপনারা টাকা কিভাবে উঠাবেন, টাকা উঠানো সেটা একেবারে সহজ। এখানে যে দেওয়া রয়েছে, এই যে যদি যদি আপনার রকেটে উঠান, রকেটে উঠাইলে দেখা যায় এই যে সর্বনিম্ন লিমিট রয়েছে এক ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এখন এক ডলার দাম রয়েছে যে একশো ষাট টাকা। আপনি যদি উইথড্র নাওতে ক্লিক করেন, এই যে আমি উইথড্র নাওতে ক্লিক করলাম, দেখাই আপনাদেরকে, এই লিমিট এক ডলার সর্বনিম্ন। হ্যাঁ, এখন আপনাদের যে ডলারটা রয়েছে এখানে ডলারটা শো, যেমন আপনার ডলারটা এখানে লিখবেন যে কত ডলার আপনি উইথড্র দেবেন, ঠিক আছে। সেই ডলারটা আপনি এখান থেকে উঠাবেন, উঠানোর পরে সেই ডলার অনুযায়ী আপনি কত টাকা পাবেন হয়তো সেটা নিচে এখানে শো করবে। তারপর কনফার্ম রয়েছে, কনফার্মে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার নগদ অ্যাকাউন্টে, এই রকেট অ্যাকাউন্টে আপনার টাকাটা চলে যাবে। আর যদি নগদের মাধ্যমে উঠান তাহলে এই যে সর্বনিম্ন লিমিট রয়েছে দুই ডলার, হুম, কিন্তু তারা কিন্তু ফি নেবে। এই যে ফি, এই যে দেখেন, এই যে ফি নয় পার্সেন্ট তারা আপনার কাছ থেকে চার্জ ফি নেবে, ঠিক আছে। যদি আপনি নগদের মাধ্যমে উঠান উঠাতে পারেন, আবার দেখেন বিকাশের মাধ্যমে উঠাতে পারবেন। তারপরে যে পায়ের অ্যাকাউন্ট আছে, তারপরে যে পারফেক্ট মানি আছে। হ্যাঁ, এখানে উইথড্র দেওয়ার সিস্টেম মোটামুটি ভালোই আছে। তো আপনারা তো দেখলেনই যে কীভাবে আপনারা উইথড্র দেবেন সে প্রসেসটাও দেখলেন, তারপর কীভাবে কাজ করবেন সেটাও দেখলেন। তো আপনারা আজকে থেকেই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আজকে থেকেই আপনারা কাজ করা শুরু করে দেন, এখান থেকে মোটামুটি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি প্রথমে যে থ্রি লাইন রয়েছে, প্রথমে যে আপনাদেরকে এই যে জবের মাধ্যমে যে কাজটা দেখাইছিলাম, হয়তো এই কাজটা যদি আপনাদের কাছে কঠিন হয়ে যায়, ঠিক আছে, যদি কাজটা কঠিন হয়ে যায় তাহলে এই যে মাইক্রো জবস রয়েছে, মাইক্রো জবসে ক্লিক করুন। ক্লিক করার পরে নতুন নতুন খালি জিমেল অ্যাকাউন্ট আপনারা তৈরি করে তাদের কাছে দেবেন। এক একটা জিমেল অ্যাকাউন্টে দেখা যায় আপনি পাঁচ সেন্ট করে পাবেন। তো পাঁচ সেন্ট পাঁচ সেন্ট এরকমের হিসাব করে দেখলে যে হিসাব করলে আপনি দেখবেন যে একেবারে কয়েকটা অ্যাকাউন্ট খুললে যখন আপনার কাছে এক ডলার হয়ে যাবে তখন কিন্তু এক ডলার দাম কিন্তু একশো বিশ টাকা প্লাস হয়ে যায়। তো হিসাব করে দেখেন এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। আর সবই যে শুধু জিমেল অ্যাকাউন্ট তৈরি করে দেবেন বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। ওখানে টেলিগ্রাম রয়েছে, দেখেন একটা টেলিগ্রামে কিন্তু তারা এগারো সেন্ট দেবে। তাহলে আপনি দশটা টেলিগ্রাম করে দেন, দেখবেন যে অনায়াসে আপনি একশো চল্লিশ পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো এভাবে আপনি কাজগুলি করতে পারেন। সো কাজগুলি কিন্তু খুবই সহজ, একবারে সিম্পল কাজ। তবে একটা জিনিস আপনাদের কাছে বলে দিই যে যখন জিমেল অ্যাকাউন্ট খুলবেন, হ্যাঁ, জিমেল অ্যাকাউন্ট খোলার পরে বারবার আপনার যে আলাদা যে নাম্বার দিয়ে খুলতে হবে বিষয়টা কিন্তু এরকম না। যখন নাম্বার আসে নাম্বার অপশন যদি আসে তাহলে পাশে কিন্তু স্কিপও কিন্তু আসে। আপনাদের নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এই জিমেল অ্যাকাউন্টটা আপনারা অন্যের কাছে আপনারা পৌঁছে দেবেন, তো সেই জন্য আপনারা পাশে স্কিপে ক্লিক করে শুধু জিমেল অ্যাকাউন্টটা তৈরি করবেন নাম্বার ছাড়া। তারপরে এগ্রিতে ক্লিক করে নাম্বার যখন জিমেল যখন তৈরি হয়ে যাবে সেই জিমেলটা আবার এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, এই ওয়েবসাইট বারবার না খোলার চাইতে এই যে থ্রি থ্রি ডট আছে, থ্রি ডটে যদি আপনি ক্লিক করেন, যখন এই ওয়েবসাইটে আপনি থাকবেন, এই ওয়েবসাইটে থাকা অবস্থায় যে নিউ ট্যাব রয়েছে, নিউ ট্যাবে যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, নিউ ট্যাবে ক্লিক করলে এই আলাদা যে আপনার যে যে আলাদা যে এই যে সাইটটা রয়েছে, এই সাইটটা আলাদা একটা আপনার কাছে ই হয়ে থাকবে, মানে আলাদা একটা সাইট হয়ে থাকবে। তো এই আলাদা সাইটটা পাওয়ার জন্য যখন আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে আসার পরে এই যে দেখেন এই যে একটা বক্সের মতন আছে, এই বক্সে যদি আপনি এভাবে ক্লিক করেন, ক্লিক করার পরেই দেখেন এই যে ক্লিক করার পরে এই যে দেখেন এই এই যে আমার যে সাইটটা রয়েছে, ঠিক আছে, এই যে সাইটটা রয়েছে, এই সাইটটা আপনি সাথে সাথে দেখতে পারবেন, সাইটের মধ্যে ক্লিক করবেন। তো তাহলে দেখা যায় যদি আপনি আলাদাভাবে অনেক কিছু যদি আপনি আপনার কাছে শো করান, মানে অনেক জায়গায় জায়গায় যদি আপনি যান, সেগুলির কারণে যদি আপনি না পান, হ্যাঁ, তো এই নিউ ট্যাবের মাধ্যমে যদি আপনি আলাদা একটা দেখা যায় সাইট তৈরি করে রাখেন, তাহলে আপনি এই সাইটটি আপনি দেখতে পারবেন। তখন এই সাইটে যদি আপনি এভাবে ক্লিক করেন, এই যে ক্লিক করেন, তাহলে দেখবেন যে সাথে সাথে আপনার সাইটে আপনি আসতে পারবেন। সো আজকে মূলত ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি যে লিঙ্ক দেবো সেই লিঙ্কের মাধ্যমে আপনারা জয়েন হয়ে যান জয়েন হয়ে যান সাথে সাথে, এবং আজকে থেকে আপনারা ইনকাম শুরু করে দেন। অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং Description বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্ক কানেক্ট করে তারপরে সেখান থেকে আপনারা সাইন আপ করে আপনারা আজকে থেকে ইনকাম শুরু করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।